মালয়েশিয়া যাওয়ার পর রুমে সব কিছু রেখে ফ্রেশ হয়ে ওই রাত্রে আমরা চলে যাই কেএলসিসি টুইন টাওয়ার দেখার জন্য। আর ওইখানে গিয়ে টুইন টাওয়ার দেখতে গিয়ে রাত 12টা বাজেও আমাদের মার্কেটে ঘোরাঘুরি, কারণ আমাদের মেয়েদের একটা অভ্যাস, শপিং মল দেখলে কিন্তু আমরা আর মাথা ঠিক রাখতে পারি না। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমরা যখন মালয়েশিয়াতে পৌঁছাই তখন সন্ধ্যা 7টা বাজে। আমরা সময়টা আর অপচয় করি নাই, কারণ ওই রাত্রে আমরা চলে যাই টুইন টাওয়ার দেখার জন্য। আমাদের হাতে সময় কম, সংক্ষিপ্ত সময়ের মধ্যে আমাদের মালয়েশিয়ার অনেক কিছু দেখতে হবে, সেজন্য রাত্রেই চলে গেলাম টুইন টাওয়ার দেখতে। গিয়ে দেখে তো মাশাআল্লাহ এত ভালো লাগছে। যেহেতু এর আগে আমি দুইবার গিয়েছি, এবার যাওয়ার পর কিন্তু একটু বেশি ভালো লাগছে, কারণ আরহানকে সহ নিয়ে যেতে পারছি, আমরা ফুল ফ্যামিলি যেতে পারছি। এর আগে যখনই গিয়েছি আরিয়াকে নিয়ে গেছি, আরহান তখন ছিল না। মালয়েশিয়াতে যাওয়ার পর আমাদেরকে আর গাড়ির কষ্ট ভোগ করতে হয় নাই, কারণ আমরা প্রথমে গিয়ে সিম নিয়েছি, সিমটার মধ্যে আমরা গ্র্যাব অ্যাপস ডাউনলোড করে নিয়েছি। আমরা যেখানে যাচ্ছিলাম গ্র্যাবসের মধ্যে গাড়ি কল করে যেতে আমাদের সুবিধা হয়েছে। আমরা যেহেতু গ্রুপে 13 জন, আমাদের জন্য দুইটা গাড়ি লাগছে, দুইটা গাড়ি দিয়ে আমরা চলে আসলাম কেএলসিসির সামনে। 7 ঘন্টা জার্নি করে আমরা যে কষ্টটা পেয়েছিলাম, কেএলসিসির সামনে এসে দেখে আমাদের সম্পূর্ণ কষ্ট দূর হয়ে গেছে। কেএলসিসির সামনের পরিবেশটা অনেক বেশি সুন্দর, আর বিদেশের মাটিতে দিনের পরিবেশটা একরকম, রাতের পরিবেশটা হচ্ছে অন্যরকম একটা সুন্দর। কেএলসিসির সামনে যেহেতু লাইটিং করা প্রচুর, ঝর্ণাগুলো দেখতে অসম্ভব সুন্দর লাগতেছিল। আমরা প্রথমে গিয়ে কেএলসিসির আশেপাশে পরিবেশটা দেখলাম। এখানে অনেক পর্যটক ছিল। রাত যে হয়ে গেছে প্রায় 9:30, কিন্তু বোঝাই যাচ্ছে না, যেহেতু বন্ধ ছিল, বন্ধের মধ্যে সবাই আমাদের মতো ঘুরতে গেছে, পরিবেশ দেখতে গেছে। দেখার পর আমরা একটু ফটোশুট করে নিয়েছি, যেহেতু অনেক টাকা খরচ করে গিয়েছি, পরিবেশ দেখবো, সৌন্দর্য দেখবো, সাথে একটু স্মৃতিও নিয়ে আসবো। এই ইয়েলো কালার বিল্ডিংটার নাম আমি জানি না, কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছিল। যেহেতু ইয়েলো কালার আর লাইটিং করার পরে কালারটা আরো বেশি সুন্দর লাগতেছিল। ওইখানে যাওয়ার পর বাচ্চারা এত বেশি খুশি হয়েছে, বাচ্চাদেরকে দেখলে কিন্তু বোঝা যাচ্ছে। আলহামদুলিল্লাহ, এই খুশিটাই আসলে চাই লাইফে। আমরা বাবা মারা যত কিছু করি, যত কষ্ট করি, বাচ্চাদের খুশি হচ্ছে আমাদের খুশি। যাই হোক, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আমাদের দেখা শেষ, প্রায় আধা ঘন্টা ছিলাম। আশেপাশে পরিবেশ দেখে আমরা একটু টুইন টাওয়ারের ভিতরে যাব। উপরে যেতে পারবো না, কারণ অতটুকু ক্যাপাসিটি আমাদের এখনো হয় নাই। ইনশাল্লাহ আল্লাহ যদি কোনোদিন দেয় হয়তো হবে। আমি ওইখানে গিয়ে বসে গেলাম ইউলো বিল্ডিংটার সামনে, ওইখানে গিয়ে বসে একটু ভিডিও নিলাম, কারণ আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছিল। যাই হোক, অবশেষে আমরা শপিং মলে ঢুকলাম, যেহেতু বাচ্চারা বলতেছে একটু শপিং মল দেখবে। আমরা ঘুরতেছি, দেখতেছি, কিছুই নেই নাই, কারণ এখানে সব এক্সপেন্সিভ আর সবগুলো ব্র্যান্ডের দোকান। যেহেতু ক্রিসমাস ডে ছিল, ক্রিসমাস ডে উপলক্ষে টুইন টাওয়ারটা অনেক সুন্দর করে সাজিয়েছে, লাইটিংগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছিল। আমি আশেপাশের পরিবেশটা একটু আপনার সাথে শেয়ার করলাম, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। এদিকে দেখেন আমার মেয়ের অবস্থা, ও পছন্দের ব্র্যান্ড যেটা দেখতেছে সামনে আসতেছে, ও এটাতে ঢুকে যাচ্ছে। আমি যতই নিষেধ করতেছি বুঝতেছে না, মানে বাচ্চা মানুষ তো আসলে বোঝে না। ওরা যেহেতু অনলাইনে সব কিছু দেখে আর গুগলে সব কিছু দেখে, ওরা মনে করতেছে ওদের পছন্দেই আসলে সব কিছু নেওয়া যাবে, কিন্তু অনেক এক্সপেন্সিভ। আর আমরা যদি এখান থেকে শপিং করবো না, আমরা শুধু ঘুরবো, দেখবো, এনজয় করবো, সেজন্য বাচ্চাদেরকে আর কিছু কিনে দিয়ে নেই, ঘুরে সব কিছু দেখতেছি। বিশাল শপিং মল, এখানে সব ব্র্যান্ডের সব কিছু আছে, কফি কোনো কিছু নাই। যদি কফি থাকতো হয়তো সাহস করে কিছু একটা নিতে পারতাম, যেহেতু ব্র্যান্ডের জিনিস অনেক দাম, সেজন্য আর সাহস পাই নাই, নিতে পারি নাই। আমাদের ঘোরাঘুরি শেষ, যেহেতু গেছি কেএলসিসি দেখার জন্য, কেএলসিসিও দেখা হলো, ভিতরে শপিং মলও ঘুরে দেখা হলো। শপিং মল থেকে বের হওয়ার সময় কি সুন্দর একটা ঘোড়া গাড়ি সাজিয়ে রেখেছে, বাচ্চারা তো দৌড়ে চলে গেছে এটা পাশে ছবি তোলার জন্য। যাই হোক, ছবি তুলে বের হয়ে গেলাম। বের হয়ে তারপরে শেষবারের মধ্যে একটু কেএলসিসি দেখে নিচ্ছি, বাহিরের পরিবেশটা এত সুন্দর লাগতেছিল, আশেপাশে বিল্ডিংগুলো কিন্তু অনেক বেশি সুন্দর লাগতেছিল। বিল্ডিংগুলোর মধ্যে বিভিন্ন রকমের কনসার্ট হচ্ছিল, সেজন্য প্রচুর জ্যাম ছিল রাস্তায়। তখন 10:30 বাজে, আমরা যাচ্ছিলাম খাবারের উদ্দেশ্যে, কিন্তু গাড়ি পাই নাই। গ্র্যাবসে কলই নিচ্ছিল না, যেহেতু বড়দিনের প্রোগ্রাম, সবাই ব্যস্ত প্রোগ্রাম নিয়ে। এই যে দেখেন, ওরা কিন্তু প্রোগ্রাম করে বাসায় যাচ্ছে না, কোথায় যাচ্ছে, দাঁড়িয়ে আছে গাড়ির জন্য। আমরা হাঁটতেছি খাবারের সন্ধানে, যেহেতু রাত হয়ে গেছে, খাবার খেতে হবে। খাবারের সন্ধান করতে করতে আমাদের অনেক রাত হয়ে যায়, আর গাড়িও পাচ্ছিলাম না, আমরা হাঁটতেও পারতেছিলাম না। যেহেতু সারাদিন জার্নি করছি, অনেক হাঁটাহাঁটি করছি, সেজন্য অনেকটা ক্লান্ত ছিলাম, কিন্তু কিছু করার নাই, ওইখানের যেরকম ওরকম পরিবেশ আমাদেরকে খাপ খাইয়ে চলতে হচ্ছে। অবশেষে আমরা একটা গাড়ি পেয়েছি, একটা গাড়িতে 13 জন উঠেছি, কিন্তু ওই গাড়িটাতে 13 জন জায়গা হচ্ছিল না। গাড়ির ড্রাইভার ছিল পাকিস্তানি, ওই ভাইয়াটা আমাদের অবস্থান দেখে অনেক মজা করছে, আমরাও ওনার সাথে অনেক মজা করছি। যাই হোক, অবশেষে আমরা যেখানে খাবো ওইখানে গিয়ে পৌঁছলাম, কিন্তু ওইখানে গিয়ে ওইখানের অবস্থান দেখে আমরা খেতে পারি নাই, এত গন্ধ ছিল। আমরা ওইখানে গিয়ে দাঁড়াইতে পারতেছিলাম না, কারণ এটা ছিল চাইনিজ খাবারের স্টল, এখানে সব চাইনিজের জাতীয় খাবারগুলো আছে। সেজন্য আমরা এখান থেকে আরেক জায়গায় চলে যাই, ওইখানে গিয়েও খাবার পাচ্ছিলাম না। খাবার খুঁজতে খুঁজতে প্রায় আমাদের 11টা বেজে গেছে। পরে বাংলাদেশের দুইটা ভাইয়ের সাথে পরিচয় হয়, ওই ভাইয়া দুইটা আমাদেরকে সহযোগিতা করে। আর যাওয়ার সময় দেখতেছে এখানে কি সুন্দর বিনোদন দিচ্ছে, গান হচ্ছে, সবাই উপভোগ করতেছে। অবশেষে আমরা খাবারের দোকান পেলাম। খাবারের দোকানটা হচ্ছে পাকিস্তানি। আমরা যখন এর আগে আবার গিয়েছিলাম মালয়েশিয়ায়, এই দোকানটাতে খেয়েছিলাম, এটাই খুঁজতেছিলাম খাবারের জন্য। যাই হোক, পেয়ে আমরা তো মহা খুশি, কারণ আমাদের পছন্দের খাবার পেয়ে গেছি এখানে। বাচ্চারা বাচ্চাদের পছন্দের খাবার খাচ্ছে, আমরা আমাদের পছন্দের খাবারগুলো খেলাম। খাওয়ার পরে তারপরে এই যে পাশে শপিং মল আছে, এটাতে ঢুকে গেলাম। তখন বাজে রাত 12টা। এই হলো আমাদের মেয়েদের অবস্থা, শপিং মল দেখলে আমাদের মাথা ঠিক থাকে না। এই ছিল কেএলসিসি এবং খাওয়া এবং শপিং মলে ঘোরাঘুরি সুন্দর মুহূর্ত। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই মতামত দেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।